করে কত সাত করে ব্যাকটেরিয়া ভেবেছিল ভাইরাস সে আমার সঙ্গী হবে, তাকে আমি মনে জায়গা দিব, তাকে আমি ভালোবাসার সঙ্গী বানাবো। এইভাবে ভাইরাসকে দেখে ব্যাকটেরিয়া সব ভুলে গেল। ব্যাকটেরিয়া ভাবলো এবার মনে হয় মানুষটা বদলে গিয়েছে। এই বদলে যাওয়া মানুষকে ভালোবেসে ব্যাকটেরিয়া কি করলো, তার সাথে সংযুক্ত করে দিল একটি ভাইরাসের ডিএনএ কে। কিন্তু ব্যাকটেরিয়া ভুলে গিয়েছিল যে সে কার সাথে সংযুক্ত হয়েছে, সে একটি ভাইরাসের সাথে সংযুক্ত হয়েছে। সে ভুলে গিয়েছিল, সে একদমই ভুলে গিয়েছিল যে হাড্ডি কখনো গোস্ত হয় না, ভাইরাস কখনো বন্ধু হয় না। তো সে ভাইরাসকে বন্ধুত্ব করে ভুল করলো এবং ভাইরাস যে একটি ভাইরাস বলে দিয়েছিল, ভাইরাস জীবনা, ভাইরাস জড়না, ভাইরাস ভাইরাসই, ভাইরাস ভাইরাসই। সে কখনোই নিজের চরিত্রকে কখনো বদলাবে না, কারণ তার সংজ্ঞার মধ্যেই আছে পোষক দেহের অভ্যন্তরে সে সক্রিয়ভাবে রোগ সৃষ্টি করতে পারে। সে যেহেতু প্রবেশ করেছে, সে এমনি এমনি থাকবে না, সে চুপটি মেরে বসে থাকবে। সময়ের সাথে সাথে সে সময়ের সুব্যবহার করবে। সে ভাইরাসটি প্লে বয়ের মতো ব্যাকটেরিয়ার মনটাকে পুরোপুরি চুরমার করে দিয়ে, ব্যাকটেরিয়াকে মেরে দিয়ে, লাইটিক চক্রে পুনরাবৃত্তি করে অসংখ্য সংখ্যা বৃদ্ধি করে ব্যাকটেরিয়াটাকে পুরোপুরি মেরে দিয়ে সে আবার বের হয়ে আসতে পারবে লাইটিক চক্রে পুনরাবৃত্তি করে। সে যতদিন ইচ্ছা ততদিন প্রোফাজ আকারে সংখ্যা বৃদ্ধি করে সে থাকতে পারবে এবং সে বেশি সংখ্যা বৃদ্ধি করবে না। সে জানে যে সে যদি একবার ব্যাকটেরিয়াকে সংখ্যা বৃদ্ধি করার সুযোগ দেয়, যদি একবার ব্যাকটেরিয়াকে সংখ্যা বৃদ্ধি করার সুযোগ দেয়, তাহলে অনেক ব্যাকটেরিয়া তৈরি হয়ে যাবে যাকে সে মারতে পারবে না। এই জন্যে।